শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর তোমাদেরকে সকলকে জানাই হ্যাপি ক্রিসমাস ডে। আর এখন আমি দেখো কিচেনে চলে এসেছি। আর প্রথমেই দেখাই, দেখো এই দেয়ালে যে আমি স্টিকারটা চিটিয়েছি, এটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আর আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি, নাস্তা রেসিপি, সেটা হচ্ছে কি আলু ভরা পরোটা। তো দেখো আলু ভরা পরোটা বানানোর জন্য এখানে আমি আলু অলরেডি সামান্য নুন দিয়ে আলুটা সেদ্ধ করে নিয়েছি। এরপর আলুর খোসাগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। চলো সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের নাস্তা রেসিপিটা খুব ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক।
কোনো ঝামেলা ছাড়াই আজ আমি আলুর পরোটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো চলো প্রথমত আলুগুলো ভালোভাবে ছাড়িয়ে দিই। এরকমভাবে সব আলুগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। আর এরকম শীতের দিনে আলু পরোটা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। আর নিত্য নতুন রেসিপি জানার জন্য তোমাদের অবশ্যই কমেন্টস করতে হবে আর আমার সাথে থাকতে হবে। এই দেখো আলুগুলো ছাড়িয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে দেব এক বাটি আটা। এরপরে দেবো সামান্য আচার। এরপরে দেব সামান্য গোটা জিরে। এরপর দেব লঙ্কার গুঁড়ো, তিখালালে লঙ্কার গুঁড়ো সামান্য দেবো, বেশি ঝাল বানাবো না। এরপরে দেবো আন্দাজ মতো নুন। এরপরে দেবো সামান্য চিনি। তো ঝাল মিষ্টি খেতে খুব সুন্দর লাগবে, একদম সামান্য চিনি। এরপর দেবো যেটা সব থেকে আসল জিনিস, সেটা হচ্ছে ধনে পাতা, একদম টাটকা ধনে পাতা। এই দেখো, চলো এরপর আমি ভালোভাবে আটাটা মাখিয়ে নেব। ধরো আটটা জিনিস দিতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে রিফাইন তেল, সামান্য রিফাইন তেল, একদম সামান্য রিফাইন তেল। কি সুন্দরভাবে আটাটা মাখিয়ে নেব। চলো বন্ধুরা, এরপরে সামান্য হাতে রিফাইন তেল দিয়ে একটু আটার মধ্যে বুলিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো।
দেখো আটা মাখা আমার রেডি হয়ে গেছে। এই দেখো কি সুন্দর আটা মেখে নিয়েছি। চলো 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। চলো 5 মিনিট পর তোমার সামনে চলে এসেছি। এরপর আমি লেচিগুলো কেটে নেব। একটু বড় বড় করে লেচিগুলো কাটবো। এই দেখো, এই দেখো সব লেচিগুলো বড় বড় কেটে নিয়েছি। এরপরে এক এক করে বেলে নেব। আর এটা সামান্য আটা দিয়ে বেলবো। চলো বন্ধুরা, এরপরে এক এক করে এগুলো সব বেলে নেব। একটু মোটা মোটা করে বেলবো। এই দেখো, বেশি বড় করবো না, এরকম সাইজের। এই দেখো, এরকম ভাবে সবগুলো বেলে নেব। এই দেখো সব লেচিগুলো বেলে নিয়েছি।
तो गाड़ी मैंने बंद कर दी है, बर्फ में डलता है XP95, देखो ये वाला, इसको चलाते हैं फिर चलते हैं।
এরপর আমি এক এক করে ভেজে নেব। চলো আমার সাথে থেকো।
आज अकेले जा रहा हूँ ना, अजीब लग रहा है।
ইন্ডাকশনে কড়াই চাপিয়ে দিয়েছি। এরপরে আমি পরোটাগুলো এক এক করে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে পরোটা ভেজে নেব। দেখো পরোটা বানানো আমার হয়ে গেছে। এরপর পরোটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। চলো বন্ধুরা, তাহলে আজকে টিফিন আমার রেডি। এই দেখো আলুর পরোটা আমার রেডি হয়ে গেছে। এরপর দিয়েছি সামান্য গাওয়া ঘি, আর এই দেখো কাঁচা পেঁয়াজ, আর তার সাথে টমেটো সস। এই দেখো, আর চলো পরোটা তোমাদের দেখাই। দেখো পরোটা দেখো কত নরম হয়েছে। দেখো, এই দেখো পরোটা দেখো।
तो अब मैं आ गया हूँ 5th floor पे और यहाँ पर ये पूल नहीं है, ये बस।
रिफ्लेक्शन की है और ये बहुत ही बड़ा है, यहाँ भी पानी है, उधर भी पानी है और उधर भी है, उधर भी।
দেখো পুরো নরম। এরকমভাবে তোমরা বানাবে, অবশ্যই তোমাদের খেতে খুব সুন্দর লাগবে।
इस होटल में सब जगह पानी ही पानी है, पानी पानी।
আর চলো ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কী করতে হবে, do like share and comments করতে হবে।
तो अभी हम आ गए लॉबी में, लॉबी से ऐसा लग रहा है यहाँ से।
আর সকলে সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো আজকের মতো টাটা, বাই বাই।
तो उज्जवल भाई मिल गए, चलो कोर्ट में।
দেখো বন্ধুরা, এখন আমি ছাদে চলে এসেছি। আজকের ওয়েদারটা দেখো পুরো মেঘলা ওয়েদার একদম। তোমাদের ওখানে কীরকম ওয়েদার? দেখো বাবু কেমন সাইকেলে চেপে সার্কাস দেখাচ্ছে, এই দেখো। ওখানে রোজই লাইভ করছে, আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। তো তোমাদের জিনিস দেখে দেখো ছাদে কি সুন্দর টবে গাছ লাগিয়েছি, পাতাবাহারের গাছ।
এই গাছটা না,
আর এই দেখো মাছের পেটিতে লাগিয়েছি, এগুলো হচ্ছে শাক, লাল শাক। এই দেখো কি সুন্দর ছোটো ছোটো হয়েছে।
এই গাছটা না,
আর এইখানে দেখো, এখানেও লাগিয়েছি, ছাদের উপরেই লাগিয়েছি। দেখো এখানে আছে ধনে পাতা, আর এই দেখো এইটা হচ্ছে পুনকো শাক, এই সাইডের দেখো ছোটো ছোটো কিন্তু পুনকো শাক হয়েছে। আর এগুলো হচ্ছে ধনে পাতা, এই দেখো। আর ঘরে যা হয় টুকটাক তাই ভালো লাগে, তাই না? চলো আরো দেখাই কি কি গাছ আছে। গেঁদা গাছ, এটা হচ্ছে ভাদু ফুলের গাছ। আর এইটা দেখো, দেখায় দেখো চন্দ্রমল্লিকা ফুলের গাছ, দেখো কি সুন্দর কত কুঁড়ি এসছে, দেখো এই দেখো, দেখো কত কুড়ি এসছে, দেখছো?
12টা 1টার সময় নাস্তা, সকাল থেকে শুধু চা।
দেখো কি সুন্দর কুড়িগুলো, দেখো, দেখছো কি সুন্দর লাগছে কুড়িগুলো। এই দেখো এখানে হচ্ছে কালো লঙ্কার গাছ, এটা হচ্ছে কালো লঙ্কার গাছ, দেখো কি সুন্দর লাগিয়েছে। দেখো এটা হচ্ছে গোলাপ ফুলের গাছ, এটা হচ্ছে লাল গোলাপের গাছ, এটা হচ্ছে পাতাবাহার, এই দেখো এটা পাতাবাহার, এটা পাতাবাহার, আর এটা একটা পাতাবাহার, এই দেখো। দেখো বন্ধুরা, তোমাদের একটা দারুণ জিনিস দেখাতে আমি ভুলে গেছি। দেখো এটা হচ্ছে নেনুয়া গাছ, তোমরা অবশ্যই চিনে থাকবে গাছটা। দেখো কত নেনুয়া ধরেছে, দেখো এই দেখো প্রচুর নেনুয়া। দেওয়া সকালে আমি 6-7টা নেনুয়া তুলেছি। চলো দেখো, এই দেখো, এই দেখো নেনুয়া, দেখো এই দেখো নেনুয়া দেখো কত, আর প্রচুর জালি এসছে, অজস্র জালি এসছে।
এটা কে গেল? এটা কে গেল? এটা আরেকটা গাছ।
এই দেখো কত নেনুয়া।
এই ফুলগুলো দেখো, ফুলগুলো।
আর নেনুয়া খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। দেখো বন্ধুরা, এই নেনুয়াগুলো গাছে হয়েছিল, দেখো কি সুন্দর চারটে নেনুয়া। দেখো এই নেনুয়াগুলো ঝাল দিয়ে খুব সুন্দর হয়, পুঁই শাক, নেনুয়া আর আলু সর্ষে দিয়ে দারুণ ঝাল দিয়ে হয়। তোমরা বানাবে, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। আমি যদি পারি তো একদিন রেসিপি তোমাদের বানিয়ে অবশ্যই দেখাবো। চলো সাথে থেকো, ভালো থেকো। বন্ধুরা, সকালে তো জলখাবারে বানিয়েছিলাম আলুর পরোটা, আর দুপুরে আছে খিচুড়ি। আর খিচুড়ির জন্য এখানে মশলা কষতে দিয়েছি, মশলাটা কষা হয়ে গেলে আমি খিচুড়ির মধ্যে দিয়ে আর লাস্টে সামান্য গাওয়া ঘি দিয়ে আর নামিয়ে নেব।
এই দেখো আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। এই দেখো কি সুন্দর খিচুড়ি। খিচুড়ির সাথে ছিল পুঁই শাক, বিনস, টমেটো, আলু, বাঁধাকপি সব ছিল, যা যা টুকটাক সবজি সব দিয়ে খিচুড়ি বানিয়েছি। চলো এর মধ্যে আমি ভালো ঘিও দিয়ে দিয়েছি। খিচুড়ি আমার রেডি। আর খিচুড়ির সাথে আছে গোল গোল আলু ভাজা। এই দেখো।